হাই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে। দেখো তোমাদের বৌদি ভাই আজকের পোড়া পিঠে করে তোমাদেরকে দেখাবে। এই যে সুজিটা ভেজে নিচ্ছে বৌদি ভাই, সুজিটা ভাজা হচ্ছে, দেখতে থাকো। সবটাই দিয়ে আমরা আজকে তোমাদেরকে দেখাবো পোড়া পিঠে বানানো। পোড়া পিঠে যে বানাবো, এই যে সুজি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই যে সুজিটা লাগানো হচ্ছে। এই সুজিটা গামলার মধ্যে ঢেলে রাখা হলো। এরপরে বন্ধুরা এই যে এটা চালের গুঁড়ি, এটা চালের গুঁড়িটা ভাজা হচ্ছে বন্ধুরা। চালের গুঁড়িটা আমরা ভেজে নেবো। এই যে চালের গুঁড়িটা ভেজে নিচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ওই যে চালের গুঁড়ি ভেজে নিচ্ছি আমরা। আমরা আজকে তোমাদেরকে অনেক রকমের পিঠে করে দেখিয়েছি, আজ আমি দেখাবো পোড়া পিঠে কীভাবে করতে হয়। এই যে চালের গুঁড়ি ভাজা হচ্ছে। বাদাম ভাজতে হবে। এরপরে
থালায় যাতে সাজিয়ে গেল, সাজিয়ে দেখাই।
বন্ধুরা এখন চালের গুঁড়ি ভাজা হচ্ছে। বাদামটা ভাজতে হবে। বন্ধুরা আজকের আমি তোমাদেরকে পোড়া পিঠে করা দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটাই তোমরা দেখবে। আজকে আমি তোমাদেরকে পোড়া পিঠে করা দেখাচ্ছি। অনেক বৌদি ভাই অনেক রকমের পোড়া পিঠে করে খায়। আমরা যে পদ্ধতিতে গ্রামে যে পদ্ধতিতে পোড়া পিঠে হয় সেই পদ্ধতিতে তোমাদেরকে পোড়া পিঠে করে দেখাচ্ছি। বাদামটা ভাজা নারকেল ভাজতে হবে। হ্যালো বন্ধুরা, হাই গাইস, প্লিজ বন্ধুরা তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটাকে পুরো ভিডিওটাকে দেখবে।
দেখো বন্ধুরা, আমাদের যে চালের গুঁড়িটা ছিল, চালের গুঁড়িটা এই যে ভাজা হয়ে গেছে। এই চালের গুঁড়িটা কেউ শিলে গুঁড়ো করতে পারো, আবার কেউ মিক্সচারও পেস্ট করতে পারো, যেভাবেই করতে পারো, চালের গুঁড়ো করতে পারো। তবে এই পোড়া পিঠে পোড়ার জন্য চালের গুঁড়িটা পুরো প্লেন করলে ভালো লাগবে না, তার জন্য একটু গোটা গোটা ভাব থাকবে, হালকা ছোটো ছোটো গোটা গোটা সাবুদানার মতন বা সাবুদানা চাইতে ছোটো গোটা গোটা ভাব থাকলে ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই যে সুজি আর চালের গুঁড়োটাকে একসাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকো, সুজি আর চালের গুঁড়ো একসাথে মাখানো হচ্ছে। তারপরে কড়ার মধ্যে বাদাম দিয়ে দেওয়া হয়েছে, বাদামটাকে ভেজে নেব, নিয়ে খোলাটা ছাড়িয়ে দেবো। তারপরে বন্ধুরা এই যে পরিমাণ মতন এই গুঁড়ির মধ্যে লবণ দেওয়া হচ্ছে। দেখো এই যে লবণ দিতে হবে পরিমাণ মতন, যতটা লাগবে ততটা দিতে হবে, বেশি হলে বেশি দিতে হবে, কম হলে কম দিতে হবে। তোমরাও প্লিজ বন্ধুরা দেবে। এখন আমরা লবণ দিয়ে চালের গুঁড়ি আর সুজিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমাদের বাদাম ভাজা হচ্ছে বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে এসছে বন্ধুরা। তোমরা দেখতে থাকো, আমরা আজকে তোমাদেরকে দেখাবো পোড়া পিঠে কীভাবে বানাতে হয়। পোড়া পিঠে আমরা গ্রামে যেভাবে পোড়া পিঠে বানাই সেইভাবেই পোড়া পিঠে বানাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, বাদাম ভাজা হয়ে গেছে। বাদামের এবার খোলাগুলো ছাড়িয়ে নেবো। এই যে বাদাম ভেজে নিয়েছি, বাদামের খোলাগুলো ছাড়িয়ে নেবো।
কড়াইতে জল দেবো।
এবার বন্ধুরা এই যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, কারণ পোড়া পিঠে করতে গেলে অবশ্যই কড়াইয়ের মধ্যে জল দিতে হবে। এই যে এক মগ জল দিলাম, মানে এক লিটারের মতন জল দিয়ে দিতে হবে কড়াই।
এবার
জলটা একটু গরম হবে, এবার ফুটবে।
ফুটবে।
ফুটলে এবার বন্ধুরা আমরা তোমাদেরকে এক এক করে দেখাবো। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে।
উপকরণ দেখো,
একটু ছাড়াই। এখন বন্ধুরা কড়াইয়ের মধ্যে জল দিয়ে কড়াই জলটাকে ফুটিয়ে নিচ্ছি।
একসাথে করে তাড়াতাড়ি।
গরম।
এবার এটা ধরো।
বন্ধুরা বাদামের এই যে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমি উপকরণ নিয়ে নিয়েছি, কি কি দিয়ে পোড়া পিঠে করবো। এটা হচ্ছে কিশমিশ নিয়েছি প্রথমে। দেখো বন্ধুরা, এই যে কিশমিশ, প্রথমে আমি কিশমিশ নিয়েছি। তারপরে হচ্ছে নারকেলকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখো বন্ধুরা। আর তারপর দেখো বাদামকে এই যে ভেজে ছাড়িয়ে নিয়েছি, এই যে বাদামকে ভেজে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে চিনি নিয়েছি, আর তো দেখিয়ে দিয়েছি। এনা এটা কি করবো এবার বন্ধুরা, প্রথমেই আমি এই যে চিনিটা দিয়ে দিলাম। এই চাল গুঁড়িকে ভেজে নিয়েছিলাম আর সুজিকে ভেজে নিয়ে তারপরে প্রথমেই আমি চিনি দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই যে বাদামগুলো দিয়ে দিলাম। এইভাবে বন্ধুরা তোমরাও বাড়িতে সবাই মানে পিঠে বানালে এইভাবেই বানাবে, দেখবে বন্ধুরা খেতে খুব সুন্দর লাগবে। তারপরে বন্ধুরা এই যে কিশমিশ দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই যে নারকেল কুচি, ডুমো ডুমো করে নারকেল কুচিয়েছিলাম, নারকেল কুচি দিয়ে দিলাম। এইবার বন্ধুরা ওটাকে কীভাবে মাখাবে, এটাকে পুরোটাই বন্ধুরা এই যে এটাই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তাল লোত, এটা তাল লোত, এই তাল লোতকে পুরোটাই দিয়ে দেবো।
এটাও
এখন এই যে বন্ধুরা তালের লোত দিচ্ছি, দেখো এই যে তালের লোত দিয়ে দিয়েছি, এই যে তালের লোত দিয়ে এটাকে মাখানো হচ্ছে বন্ধুরা। প্লিজ বন্ধুরা যে বাড়িতে কেউ পোড়া পিঠে করে খেলে এইভাবেই পোড়া পিঠে করে বানাবে। দেখো আমাদের পুরো উপকরণটাই তোমাদেরকে দেখালাম। আমরা প্রথমে 2 প্যাকেট সুজি নিয়েছি, 1 কিলো চালকে গুঁড়ো করেছি মিক্সচারে বা শিলে গুঁড়ো, শিল বা মিক্সচার যে কোনো একটাই গুঁড়ো করতে পারো বন্ধুরা।
অত জল দেবো না,
এই পিঠেটার মধ্যে একটুও জল দেবো না, পুরো তালের লোদ দিয়েই বানাবো। তোমরা প্লিজ বন্ধুরা দেখতে থাকো।
এরকম মিষ্টি হবে তো
তারপরে বন্ধুরা তারপরে আমরা নারকেল কুচি, নারকেলকে ডুমো ডুমো করে কুচি করেছি।
আর কত
তারপরে ওর মধ্যে বন্ধুরা দিয়েছি বাদাম, আর দিয়েছি ওর মধ্যে কিশমিশ,
লাগবে না, মন্দিরাকে দিয়ে দাও, এটা লাগবে না,
কিশমিশ দিয়েছি,
তার লাগবে তো খাবে তো তুমি লেও,
কিশমিশ দিয়েছি। দিয়ে বন্ধুরা এইভাবে এই যে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সবটাই যেন ভালো করে মিক্সড হয়ে যায়।
ভালো করে মাখিয়ে নিতে হবে।
এই যে মাখানো হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এই যে ভালো করে এই যে,
শক্ত শক্ত করে, একটু শক্ত শক্ত করে মাখতে হবে।
আর বন্ধুরা এটা একটু শক্ত শক্ত করে মাখতে হবে, এটা কি পাতলা করে মাখা যাবে না, পাতলা করে মাখলে হবে না, এটাকে একটু শক্ত শক্ত করে মাখতে হবে। দেখো তোমাদের বৌদি ভাই মাখছে, তোমরা প্লিজ দেখতে থাকো বন্ধুরা। প্লিজ ভিডিওটাকে কেউ টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটাকে তোমরা পুরো ভিডিওটাকেই দেখবে, কেউ টেনে দেখবে না, এটাই আমার রিকোয়েস্ট।
কচি পাতা দে, সে ধোয়া পাতা দে। পাতাগুলো ধুয়ে নিয়েছি জলে।
বন্ধুরা এই যে দেখো আমি এই যে কলা পাতা নিয়ে নিয়েছি। পোড়া পিঠা করতে হলে বন্ধুরা আগে এই যে কলা পাতা নিতে হবে, এই যে আগালি কলা পাতা নিতে হবে। এই যে আগালি কলা পাতাগুলো আমি এই যে ধুয়ে নিয়েছি। এইবার দেখো তোমাদের বৌদি ভাই কিভাবে পোড়া পিঠে বানাচ্ছে। এই যে কড়ার মধ্যে জল ফুটছে, কড়ার মধ্যে যে জল দিয়েছে
ওই করছি সেই পাতাটা দিলাম, আসলে পিঠা করে এরকম পাতিয়ে
তোমাদের বৌদি ভাই, এই যে তোমাদের যে জলটা গরম হচ্ছিল কড়াই, তার মধ্যে এই যে কলা পাতা দিয়ে দিচ্ছে বন্ধুরা।
জলের মধ্যে যে জলটা যে দিয়েছিল পড়া
কড়াইয়ের মধ্যে জল ফুটতেছিল, তাতে এই যে কলা পাতাগুলো কিভাবে সাজিয়ে দিচ্ছে তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা প্লিজ বাড়িতে তোমরা এইভাবেই পোড়া পিঠে বানাবে। দেখো তোমাদের বৌদি ভাই কিভাবে পোড়া পিঠে বানাচ্ছে। গ্রাম অঞ্চলে বন্ধুরা এইভাবেই পোড়া পিঠে বানানো হয়। প্লিজ বন্ধুরা অবশ্যই দেখতে থাকবে। বন্ধুরা একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, কেউ ভিডিওটাকে টেনে দেখবে না, পুরো ভিডিওটাকেই দেখবে, ভিডিওটাকে কেউ টানবে না। দেখো বন্ধুরা এই যে অনেকগুলো পাতা দিয়ে দিয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা। দেখো তোমাদের বৌদি ভাই অনেকগুলো পাতা দিয়ে দিচ্ছে। এই যে দেখো এই যে আগালি কলা পাতাটা এবার দিল। এইবার বন্ধুরা এর মধ্যে এই যে মাখাটা মেখেছিল সেই মাখাটা এবার ওর মধ্যে তুলে দেবে আস্তে আস্তে করে। প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। ওনার মধ্যে একটু জোরে জ্বালিয়ে দিয়ে দিয়েছে, কারণ এটা একটু দিতে হবে। এই দেখো বন্ধুরা এই যে মাখাটা এই যে তুলে দিল কড়াইয়ের মধ্যে। দেখছো বন্ধুরা মাখাটা কত শক্ত করে মাখানো হয়েছে, এটা এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছে। দেখতে থাকো বন্ধুরা তোমাদের বৌদি ভাই কিভাবে পোড়া পিঠে বানাচ্ছে, অবশ্যই তোমরা দেখতে থাকো। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, লাইট কম তার জন্য একটু আলো কম হচ্ছে, হয়তো তোমাদের একটু দেখতে অসুবিধা হবে বন্ধুরা, একটু এটা মানিয়ে নেবে। প্লিজ বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এইবার দেখো বন্ধুরা বৌদি ভাই কি করছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো এই যে হাত দিয়ে কিভাবে কি করে দিচ্ছে, ওই যে তাহলে এই যে মাখনটা ছিল সেটাকে কিভাবে পাতলা করে দিচ্ছে, কড়ার মধ্যে চারিদিকে এই যে বিছিয়ে দিচ্ছে বন্ধুরা। এবার তোমরা দেখতে থাকো কত সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা। প্লিজ প্লিজ দেখতে থাকো। অবশ্যই বন্ধুরা বাড়িতে তোমরা এইভাবেই পোড়া পিঠে বানাবে। বৌদি ভাই দেখো কি সুন্দর করে দিয়েছে বন্ধুরা, তোমরা হয়তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বৌদি ভাই কড়াইয়ের মধ্যে কত সুন্দর করে দিচ্ছে। আশা করি বন্ধুরা দেখতে পেয়েছো। বন্ধুরা একেই বলা হয় পোড়া পিঠে। আমাদের গ্রাম অঞ্চলে এইভাবেই পোড়া পিঠে বানানো হয়।
ওই এই যে উঠে
বন্ধুরা এইভাবেই আমাদের বাড়িতে পোড়া পিঠে বানানো হয়।
এর উপরে এবার পাতা চাপা
বন্ধুরা দেখো এবার তোমাদের বৌদিভাই কি করছে। বন্ধুরা এই যে দেখো বন্ধুরা, এই যে পিঠেটা দিয়েছিল তার উপরে আবার এই যে পাতা চাপা দিয়ে দিচ্ছে। কি করছে বন্ধুরা অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা এই যে পাতা চাপা দিয়েছে। বন্ধুরা আর পিঠেটাকেই দেখতে পাচ্ছ না তোমরা, আর দেখতে পাবে না। এবার একের পর এক পাতা চাপা পড়বে, তারপরে কি করবে বৌদিভাই এটা আমি বলবো না, তোমাদেরকে এটা সারপ্রাইজ থাকবে। বৌদিভাই এরপরে কিটা করবে তোমরা দেখো, তোমাদেরকে সারপ্রাইজ দেবো। এই যে পরকে পর পিঠের উপরে পাতা চাপা দিয়ে দিয়েছে। বন্ধুরা মনে হচ্ছে না পুরো কলা পাতায় ছেয়ে গেছে। দেখো তোমাদের বৌদিভাই সেই কলা পাতা দিয়ে পুরোটাই ভর্তি করে দিচ্ছে। তারপরে কি করবে আমি বলবো না, অবশ্যই বন্ধুরা দেখতে থাকো।
এই পিঠেটা করতে গেলে বেশি পাতা লাগে।
এই পিঠেটা বানাতে গেলে বন্ধুরা সবচাইতে বেশি কলা পাতা লাগে। কলা পাতা ছাড়া এই পিঠেটা কীভাবে বানানো যায় না। এই যে এর মধ্যে এই যে নারকেলের ছোট ছোট করে শুকনো ছবড়াকে কেটে নিয়েছে, দিয়ে দিচ্ছে। এবার এর মধ্যে কি দিচ্ছে বন্ধুরা দেখতে থাকো। দেখো গুঠের আগুন, গুটের আগুন এর মধ্যে দেওয়া হচ্ছে বন্ধুরা, প্লিজ দেখতে থাকো। উপরে যে পিঠের উপরে কলা পাতা চাপা দিয়ে দিয়েছিল, তার উপরে বন্ধুরা এই যে দেখো তোমাদের বৌদিভাই এই যে গুঠের আগুন দিয়ে দিচ্ছে। কারণ নিচের পিঠেটা নিচে আগুন জ্বলছে সেটা হয়ে যাবে, কিন্তু উপরে পিঠে হওয়ার জন্য, পোড়া পিঠে হওয়ার জন্য আমাদেরকে এই যে উপরে এই যে নারকেলের ছবড়া ছোটো ছোটো করে কেটে নিতে হবে।
আর দেবো
নিয়ে তারপরে বন্ধুরা এই যে নারকেলের ছোবড়াটা আগুন বেশিক্ষণ থাকবে, আর তারপরে এই যে গুঠের এই যে আগুনটাকে ওর মধ্যে উপরে দিয়ে দিচ্ছে যাতে আগুনটা বেশি থাকে, কারণ উপরের পিঠেটাও যাতে হয়ে যায় তার জন্য এই উপরে আগুন দিয়ে দিচ্ছে। বন্ধুরা প্লিজ বন্ধুরা বাড়িতে অবশ্যই তোমরা এইভাবে পিঠে বানাবে, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিও দেখবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। দেখো বন্ধুরা তোমাদেরকে ভালো করেই দেখাচ্ছি বৌদি ভাই কীভাবে পোড়া পিঠে বানাচ্ছে, তোমাদেরকে ভালো করেই দেখাচ্ছি বন্ধুরা। দেখো দেখতে থাকো, উপরে কিন্তু গুটের আগুন এবং ছোট ছোট করে নারকেলের শুকনো ছবড়াকে কেটে নেওয়া হয়েছিল, সেইগুলোকে ওর মধ্যে দিয়ে আগুনটাকে ভালো করে দেওয়া হচ্ছে যাতে উপর আর নিচে পিঠেটা খুবই সুন্দরভাবে হয়ে যায়। এটা বন্ধুরা অবশ্যই দেখতে থাকো। আমি আজ তোমাদেরকে দেখাচ্ছি পোড়া পিঠে কীভাবে তৈরি করা হয়। প্লিজ বন্ধুরা বাড়িতে প্রত্যেকে এইভাবেই পোড়া পিঠে বানাবে। দেখো বন্ধুরা তোমাদের বৌদি ভাই কীভাবে আগুনটা দিয়ে দিচ্ছে।
আর দেবে না আগুন, উপরে অনেকটাই আগুন দিয়ে দিয়েছে। এবার একটু নিচে একটু হালকা করে জ্বালানি দেবে। দেওয়ার পরে এটাকে এরকম 3 ঘন্টার মতন এরকম উনুনের মধ্যে বস করে রাখতে হবে। তারপরে দেখবে 3 ঘন্টা পরে খুললে এই পিঠে রেডি হয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে আমি এই পোড়া পিঠে করে পুরোটাই দেখাবো। তোমরাও প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরোটাই দেখবে। বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ টেনে দেখবে না, ভিডিওটা পুরোটা দেখবে। এটাই হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরোটা দেখবে। আজকের আমি বানালাম পোড়া পিঠে। অবশ্যই বন্ধুরা এই পিঠে খাওয়ার জন্য বৌদি ভাইদের বাড়ি আসতে হবে। প্লিজ বন্ধুরা বৌদি ভাইদের বাড়ি এসো। বৌদি ভাই গরিব বলে কেউ দেখবে না, এরকম করো না, অবহেলা করবে না। এবং বন্ধুরা প্লিজ প্লিজ তালের পোড়া পিঠে খেতে অবশ্যই বৌদি ভাইয়ের বাড়ি আসবে। আবার বৌদি ভাই তোমাদেরকে এই পিঠে করে খাওয়াবে। এই পিঠে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। প্লিজ বন্ধুরা অবশ্যই বৌদি ভাইয়ের বাড়ি এসো পোড়া পিঠে খেতে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আবার
হাই বন্ধুরা, দেখো আমি যে পোড়া পিঠে পুড়তে দিয়েছিলাম, এই যে পুড়তে দিয়েছিলাম, দেখো পিঠেটা পোড়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা পিঠেটাকে একবার দেখে নাও, এইরকম এত সুন্দরই হয়ে যাবে। এটা সত্যিকারে বন্ধুরা, এটা যদি উনুনের মধ্যে এইভাবে এই পদ্ধতিতে যদি পিঠেটা পোড়া হয় তাহলে কিন্তু বন্ধুরা এইরকম সুন্দর হবে। আমি যে পিঠেটাকে দেখো বন্ধুরা পিছন সাইডটা যে আমি রেখে দিলাম, পিঠেটাকে আমি রেখেছি বন্ধুরা, তোমরা দেখো। এটা এই যে উপর সাইড, উপর সাইডটা কত সুন্দর হয়েছে দেখো। আর পিঠেটাকে এই যে উল্টিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিছন সাইডে। বন্ধুরা পিঠেটাকে দেখতে ঠিক এইরকমই লাগবে। প্লিজ বন্ধুরা আপনারাও বাড়িতে এইভাবে পিঠে বানাবে। আমার কিন্তু বন্ধুরা দেখো পোড়া পিঠে রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। আমি এখন পিঠেটাকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। পিঠেটাকে এরকম করে কেটে নেবে বন্ধুরা, কেটে নিয়ে এইভাবে পিস করে নেবে। বন্ধুরা এইভাবে পিস করে নেবে। দেখো পিঠেটা দেখতে এরকম সুন্দর লাগবে। আর পিসগুলো ঠিক এরকম ছোটো ছোটো করে নেবে, কত সুন্দর লাগবে। আমার পিঠে রেডি হয়ে গেছে বন্ধুরা। প্লিজ বন্ধুরা একটু পিঠেটা খেয়ে দেখো কেমন হয়েছে তোমাদের বৌদি ভাইয়ের হাতের পিঠে। অবশ্যই একবার খেলে আরেকবার খেতে হবে বন্ধুরা। এই যে দেখো, এই যে পিঠেটা সেই লেগেছে বন্ধুরা, অসাধারণ অসাধারণ হয়েছে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা চলে আসবে। দেখো বন্ধুরা পিঠে, দেখো দেখো বন্ধুরা, এই যে খাচ্ছি। অসাধারণ লেগেছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা।